পঞ্চাশ টাকা। তো এইভাবে হচ্ছে কি সেক্টর বাই ও পাঁচ হাজার টাকা সরি, তো এইভাবে সেক্টর বাই সেক্টর ইয়ে করা আছে। সুন্দরবন যাত্রী সেবা কাউন্টার থেকে এই ভাড়া নির্ধারিত, এর এর থেকে যদি বেশি কেউ নেয় বা বেশি কেউ চায় তো সেক্ষেত্রে আপনার যদি এখানে কমপ্লেন করেন তো তারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হবে। তো মোটামুটি চারপাশ মিলে এইটা এই জায়গা পুরো একেবারে পুরো সেট আপ করা, মানে আপনি জাস্ট আসবেন, একটা হোটেল বুক দেবেন, দুই তিন দিন থাকবেন, এরপর হচ্ছে কি আপনি আপনার মতো করে চলে যাবেন, বা আপনি আপনার মতো করে একটা প্যাকেজ টু নিলে। ছটা বিয়াল্লিশের মতো। আর পিছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, আমি রাত্রে ছিলাম ওখানে, যেহেতু রাত্রে হোটেল টোটেল কিছু পাই নাই। শুভ সকাল, এখন বাজে সকাল ছটা বিয়াল্লিশের মতো। আর পিছনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, আমি রাত্রে ছিলাম ওখানে, যেহেতু রাত্রে হোটেল টোটেল কিছু পাই নাই। আর গতকালকে রাত্রে আসতে আসতে অনেক লেট হয়েছে, তো আমি সামনে গিয়ে বলতেছি কি দিয়ে কি হয়েছে, তো সাথেই থাকেন। মাত্র বের হইলাম, দেখেন কি পরিমাণ যে কুয়াশা, সাতটা চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মতো এরকম বাজে মোটামুটি। আর এই যে স্টেশন, স্টেশনের পিছনে ওই যে বড় মসজিদ, ওইটা ওইখানে ছিলাম আমি রাত্রে, যেহেতু হোটেল টোটেল কিছু পাই নাই। সো চলেন যাওয়া যাক দেখি। পাটুরিয়া থেকে রওনা দিলাম, এখন বাজে নয়টার মতো। সারাদিন পর এখন হচ্ছে গিয়ে একটু সূর্য দেখা পাইলাম। চলেন যাই সামনের দিকে আস্তে আস্তে। হাঁটতে হাঁটতে পুরো ঘামাই গেছে, এখন শার্ট খুলতে হবে, শার্ট খুলে নিচের শীতের যে গেঞ্জি এটাকে ব্যাগে রাখতে হবে, দেন শার্ট পরতে হবে, এবার যাইতে হবে। এত পরিমাণ হাঁটতেছি যে হাঁটতে হাঁটতে আমার শরীর পুরো ঘামাই গেছে। লিফট চাইতে চাইতে আমি শেষ, কিন্তু লিফট পাইতেছি না, সবাই যে যার মতো করে যাইতেছে, আমি জাস্ট হাত জায়গা দিচ্ছি লিফট লিফট লিফট, কেউ লিফট দিতেছে না। দেখি কতক্ষণ কি পাই। তো রাস্তায় আমি যখন ছিলাম লিফট যাচ্ছিলাম, তো অনেকক্ষণ পরে মোটামুটি এই তিন দুই ভাই দাঁড়াইলো, তো এরা আমাকে লিফট দিল। আচ্ছা ভাই নাম কি?
রাকিব।
রাকিব। আপনার? মোহাম্মদ ইরান। মোহাম্মদ ইরান। তো দুই ভাই আমাকে লিফট দিল, আর আমি এখান থেকে সম্ভবত ভাইরা আমাকে সাতকানিয়া নামাবে, তো ওইখান থেকে হচ্ছে কি আমি আবার দেবে, যদি গাড়ি পাই তো গাড়িতে যাবো, আর নাহলে সম্ভবত হাইটে যাবো, কারণ হাঁটতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো চলেন যা যাক, সামনে আরো কি কি হয় দেখতে থাকেন। এটা কি ব্রিজ? ব্রিজ না তো, এটা হচ্ছে রেল লাইন। আমরা বান্দরবানের রেল লাইন আছে, এটা তো আমি জানতাম না, দেখি নতুন করছে, নতুন হবে, কারণ আমি তো গত আমি তো আইসি মেলা কয়দিন, বা বান্দরবানের রেল লাইন আছে বা রেল চলে তা জানলে তো আমি রেলেই আসতাম, তাহলে তো হাইটে হাইটে আসতাম না এখানে।
এটা তো আমার কল্পনার বাইরে চলে গেল না তাহলে বিষয়টা কেমনে কি হইলো? হাঁটতে হাঁটতে চলে এসেছি একেবারে সাতকানিয়ার মোড়ের এখানে। বান্দরবন বাইশ কিলোমিটার, কক্সবাজার চুরানব্বই ও টেকনাফ একশো তিয়াত্তর। এই থেকে বাম হাতে গেলে হচ্ছে গিয়া বান্দরবন। তো চলেন বান্দরবনের দিকে যাই। আর এই হচ্ছে তার সুন্দর জায়গা। এই পাশে হচ্ছে গিয়ে গরুর হাট। মোটামুটি জায়গাটা বেশ সুন্দর। বাইশ কিলোমিটার, তার মানে এখান থেকে সাতকানিয়া রিসোর্টের সামনে, এটা হচ্ছে সাতকানিয়া রিসোর্ট। এখানে আসলে মোটামুটি সব ধরনের খাওয়া দাওয়া সব কিছু পাবেন। এসে রিসোর্টের এইখানে সব কিছু নাম টাম লেখা আছে। আর এসে রিসোর্ট, রিসোর্টটা বেশ সুন্দর। নাম কি? আল কুরআনুল কারিম ইনস্টিটিউট। ও, ওইটা হচ্ছে পিছনের সাইড, আর এটা হচ্ছে সি ওয়ার্ল্ড, আর ওইটা হচ্ছে সাতকানিয়া রিসোর্ট, আর এইটা হচ্ছে সি ওয়ার্ল্ড। তো জায়গাটা বেশ সুন্দর, দারুণ। ওয়াও। রাস্তার ওই পাশ থেকে হচ্ছে গিয়ে কক্সবাজার টেকনাফের দিকে যায়, এবং এই পাশ দিকে হচ্ছে গিয়ে আপনার বান্দরবনের দিকে। চলেন আমরা বান্দরবনের দিকে যাই দেখি। যারা বলে না ট্রাভেল করবো ট্রাভেল করবো, ভাই ট্রাভেল এত সোজা না, ট্রাভেলে অনেক কষ্ট। সকাল থেকে কমসে কম পঁয়ত্রিশ কিলোমিটার হাঁটছি, পঁয়ত্রিশ কিলোমিটার এখন হাঁটতেছি। এইখান থেকে বান্দরবনের যাইতে বাইশ কিলোমিটার, অলরেডি তিন কিলোমিটার হাঁটছি, উনিশ। হ্যাঁ রে ভাই কি রাস্তা এই দেখছেন, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, ওই পাশে ওই পাশে, সামনে পুরো ঢালু রাস্তা, বেশ সুন্দর। তবে আর সামনে হচ্ছে গিয়া বিজিবি এরিয়া, সো বিশ কিলোমিটার গাড়ি, গাড়ির গতিসীমা। ওয়াও, মানে যত দেখি ততই ভালো লাগে, মানে আমি যত বান্দরবনের দিকে যাইতেছি আমার ততই ভালো লাগতেছে, মানে এত সুন্দর রোড। Welcome to Bandarban, বান্দরবনে স্বাগতম। এটা হচ্ছে বান্দরবনের বাস স্টেশন। এখানে সামনে পিছিয়ে ওই যে পাহাড় দেখা যাইতেছে। এখান থেকে সব আপনি একেবারে ডাইরেক্ট সার্ভিস পাবেন। এখান থেকে আপনি ইয়া থেকে ডাইরেক্ট বাসে আসতে পারবেন এবং বাসে যাইতে পারবেন।
সকল ধরনের সার্ভিস ইনক্লুডেড, মানে আপনি ডিরেক্ট বাসে আসতে পারবেন এবং আবার বাসে যাইতে পারবেন। আর এখানে আশেপাশে যা আশেপাশে মূলত সবই পাহাড়, পার্বত্য অঞ্চল যেহেতু, তো আশেপাশে সবই পাহাড়। তো চলেন দেখি আপনাদের কতদূর কি দেখাতে পারি। তো সর্বপ্রথম একটা কথা, welcome to Bandarban. এখানে মোটামুটি সব ধরনের হোটেল সব কিছু আপনি এই বাজারের উপরে পাবেন। এটা মোটামুটি ভালো একটা বাজার। আমার সামনে দেখতে পাচ্ছি হোটেল মিল্টন, আবার আমার পিছনে আছে হিলটপ ভিউ। তো মোটামুটি চারপাশ মিলে এইটা এই জায়গা পুরো একেবারে পুরো সেট আপ করা, মানে আপনি জাস্ট আসবেন, একটা হোটেল বুক দেবেন, দুই তিন দিন থাকবেন, এরপরে হচ্ছে কি আপনি আপনার মতো করে চলে যাবেন, বা আপনি আপনার মতো করে একটা প্যাকেজ ট্যুর নিলেন, নিয়ে আপনি আপনার মতো করে ঘুরলেন, বা আপনি মনে করেন যে আরও দু একজনে নিয়ে ঘুরলেন, তো সেটা হচ্ছে আপনার অভিরুচি। আচ্ছা, আমি আমার সামনের হোটেলের ভিউগুলো আপনাদের একটু দেখাই, তাহলে বুঝবেন। আচ্ছা, এই পাশে দেখেন যে হোটেল গ্র্যান্ড ভ্যালি, এটা হচ্ছে হোটেল মিল্টন। আর এইখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন, সব ধরনের ফ্যাসিলিটি, মানে যাবতীয় যা হোটেল থেকে শুরু করে everything, tour guide, everything, all and everything সব কিছু পেয়ে যাবেন। তো চলেন দেখি পাহাড়ের আসলাম যেহেতু বান্দরবন, পাহাড়ের উদ্দেশ্যে একটু যাই, দেখি পাহাড় কত দূর দেখাইতে পারে আপনাদের। আচ্ছা, আমি এখন আছি হচ্ছে গিয়ে এই যে বক, বকের নিচে, আর রাস্তার এই পাশে যে আপনার যাত্রী সেবা ছাউনি, এইখানে এখানে আপনি একটা জিনিস দেখেন, মাইক্রোবাস, জিপ, পিক আপ মালিক সমবায় সমিতি, এখানে সব কিছুর দাম নির্ধারণ করে আপনার, ঠিক আছে। আপনার এর থেকে যদি কেউ বেশি নেয় বা তো এই তো এই এর থেকে যদি কেউ বেশি টেশি নেয় বা বেশি চায়, তো সেই ক্ষেত্রে তাদের কাছে যদি আপনি আপনি কমপ্লেন করেন, তো তারা যে কোনো একটা ব্যবস্থা নেবে। আচ্ছা, এখানে এটা হচ্ছে শঙ্খ নদী, একেবারে বান্দরবানের মেন যে বাজার, বাজার থেকে একটু ইয়াতে একটু জাস্ট হাতের ডান পাশে যে রোড গেছে ওটা। আমি একটা জিনিস দেখাই, শঙ্খ নদীর ভিতরে নৌকা দেখতে পারতেছেন? সব থেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই যে ফুটবল খেলার ইয়া দেখেন, শঙ্খ নদীর মাঝখানে চর যাচ্ছে, এটা ওই চরে ফুটবল খেলতেছে, এই পাশে ওই একটা গোলকিপার আর ওই পাশে ওই একটা গোল গোলকিপার। আর এইটা হচ্ছে শঙ্খ নদীর মোট, এই নদী মূলত ভরাট হয়ে গেছে শঙ্খ নদী। আর এটা হচ্ছে ব্রিজ, আর ব্রিজের অপর সাইডে আমি একটু দেখাই, আচ্ছা, এটা হচ্ছে ব্রিজের অপর সাইড। অপর সাইডের অবস্থাও সেম, পুরো নদী ভরাট হয়ে গেছে, মানে স্রোতের ইয়া কম তো, এই কারণে নদী পুরো ভরাট হয়ে গেছে। তবে ওই পাশে বেশ সুন্দর পাহাড়ের ইয়া থেকে পানি ইয়া নামতেছে, দেখতে ভালো লাগতেছে। আর ওইটা ওগুলো হচ্ছে মূলত ওই পাহাড় থেকে যে পানিগুলো ওগুলো পড়ে ওই সাঙ্গু নদীতে। ওয়াও, কি সুন্দর জায়গা। সামনে হচ্ছে সাঙ্গু নদী, আর এটা হচ্ছে পাহাড়ের চূড়া। সব থেকে বেশি সুন্দর লাগে এখান থেকে এই সাঙ্গু নদীটাকে। ওয়াও, আর ওই পাশে পাহাড়, পাহাড়ের উপরে ছোট ছোট ঘর বাড়ি, আর এই যে পাহাড়, ভিতর থেকে পানি পানি নামতেছে নালা টাইপ। সো নিচের দিকে যাই। আর ওই যেগুলো দেখা যায় ওইগুলো হচ্ছে রিসোর্ট। এরকম প্রত্যেকটা পাহাড়ের চূড়ায় চূড়ায় হচ্ছে গিয়ে প্রত্যেকটা ইয়াতে রিসোর্ট আছে। এখানে স্থানীয় ছেলেপেলেরা ইয়ে করতেছে। ওয়াও, ক্যামেরা একটু আমি একটু আমার দিকে ঘুরে, আমার কি দেখা যায়? এটা সত্যি কথা বলতে দারুণ। This is nice feeling man. টাকা পয়সা হলে তো এইসব জায়গায় ঘুরতে আসতে হবে, তাই না? ওয়াও, ওই একটা রিসোর্ট, এটা দেখেন পাহাড়ের কোথায়, ওই যে চূড়ায় দেখা যায়।